Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আগের ভিডিওতে আমরা eighteen point three এর যে অঙ্কগুলো করছিলাম, কিছু অঙ্ক আমরা করেছিলাম, আমরা নয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে দশ থেকে দেখবো যে লাস্টের যে দুটো অঙ্ক আছে, তা দেখা যাক কী আছে। দশেরটা দেখো কী বলছে, একটি সরলরেখার উপরে পি এবং কিউ দুটি বিন্দু, পি এবং কিউ বিন্দু সরলরেখার উপরে যথাক্রমে পি আর এবং পি আর এবং কিউ এস লম্ব, পি এস এবং কিউ আর পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ওটি ও P Q OT P কিউর উপর লম্ব। প্রমাণ করি যে ওয়ান বাই ওটি সমান সমান one by P R plus one by Q S, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। ঠিক আছে, আগে একটা সরলরেখা আঁকি, যে যেরকম বলেছে সেরকমটা আগে আঁকি। বলছে একটা সরলরেখা আছে যার নাম হচ্ছে পি কিউ, পি কিউ দুটো বিন্দু, একটি সরলরেখার উপর উপর পি এবং কিউ দুটি বিন্দু, একটা সরলরেখায় একটা পি আর একটা কিউ আমি ধরলাম বিন্দু, পি কিউ বিন্দু সরলরেখার উপর যথাক্রমে পি আর পি আর এবং কিউ আর লম্ব। তাহলে এর উপরে দেখছি এটা লম্ব, পি আর দিচ্ছে, এটা হচ্ছে পি আর এবং কিউ এস, এটা হচ্ছে এস নাম দিয়ে, ঠিক আছে, এস নাম দিয়েছে, এবং পি এস এবং কিউ আর পরস্পর ও বিন্দু ছেদ করা, মানে এটাকে এর সাথে যুক্ত করা হয়েছে পি এস এবং কিউ আর, এগুলো যুক্ত করা হয়েছে। কিউ আর পরস্পর ও বিন্দু ছেদ করেছে, এটা হচ্ছে ও বিন্দু, ও বিন্দুতে ছেদ করেছে, ও টি পি কিউর উপর লম্ব, ও টি মানে এটাকে যদি আমি লম্ব করি পি কিউর উপর লম্ব, মানে এটা হচ্ছে টি বিন্দু, ও টি পি কিউর উপরে লম্ব। প্রমাণ করি যে এই পি আর এবং কিউ আর এটাও লম্ব এটাও লম্ব, প্রমাণ করি যে ওটি লম্ব, প্রমাণ করি যে ওয়ান বাই এটা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা দেখব কি বলেছে যে one by O T, one by O T সমান সমান one by one by P R এবং ওয়ান বাই পি আর এবং ওয়ান বাই কিউ এস, এটা বাই এটা আমাদের যুক্ত দেখাতে বলে, ঠিক আছে। তাহলে আমরা আগে প্রদত্ত করে লিখি, একটি সরল রেখা রেখার উপর অবস্থিত দুটি বিন্দু হয় P O Q P O Q P O Q বিন্দুর উপর দুটি লম্ব হয় লম্ব হয় একটা হচ্ছে P R O Q S Q S P P S O Q R পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। ওটি লম্ব পি কিউর উপর পি কিউর উপর। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে ওয়ান বাই ওটি সমান সমান one by P R plus one by R S, এটাকে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? এবার আমরা ডাইরেক্ট প্রমাণে যাব। প্রমাণ করার আগে একটু বলে দিই, এখানে ভালো করে দেখবে দুটো ত্রিভুজ আছে, দুটো ত্রিভুজ, একটা হচ্ছে পি কিউ আর একটা ত্রিভুজ আছে, আর একটা আছে এস পি কিউ, এই যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার প্রতিটা বড় ত্রিভুজের মধ্যে একটা করে ছোট ত্রিভুজ আছে। দেখো যদি আমরা ধরি এস পি কিউ, এই ত্রিভুজটার মধ্যে আর একটা ত্রিভুজ আছে না, পি ও টি, এই একটা ত্রিভুজ আছে, তাহলে এই যে বড় ত্রিভুজটার মধ্যে একটা ছোট ত্রিভুজ আছে, ফিরে আবার আর কিউ পি এই বড় ত্রিভুজটার মধ্যে একটা ছোট ত্রিভুজ আছে, একটা হচ্ছে ও কিউ টি, এই ত্রিভুজটা। তাহলে আমরা জানি যে সদৃশ কোণী ত্রিভুজ, তাহলে আমাদের মেন টার্গেট হচ্ছে এই ত্রিভুজটা এই ত্রিভুজটাকে সদৃশ প্রমাণ করবো, আবার এই ত্রিভুজটার সাথে এই বড় ত্রিভুজটা আমরা সদৃশ প্রমাণ করবো, ঠিক আছে? সেটাকে প্রমাণ করার পরে আমরা যে প্রমাণটা আছে সেটার দিকে আসবো, ঠিক আছে? এতটা টাকা হলে আমি নেক্সট উপর দিক থেকে মুছে দিচ্ছি। তাহলে প্রমাণে কি যাবো, আমি প্রথমবারে এই ত্রিভুজটা দেখছি, ত্রিভুজ পি কিউ আর ও ত্রিভুজ ও কিউ টি, এই ত্রিভুজটার এই ত্রিভুজ বড় ত্রিভুজটা নিয়ে এর ক্ষেত্রে ক্ষেত্রে কি হচ্ছে ভালো করে দেখবে, কোণ আর পি কিউ সমান সমান কোণ ও টি কিউ। এই যে কোণটা আর এই যে কোণটা, এটা সমান কেন লিখলাম? কারণ হচ্ছে ও আর পি আর আর পি লম্ব পি কিউর উপরে আর ও টি লম্ব ফিরে পি কিউর উপর। তাহলে লিখবো যেহেতু আর পি লম্ব পি কিউর উপর এবং ও টি লম্ব পি কিউর উপরে, তা লম্ব হলে কি হয় নব্বই ডিগ্রি করে হয়, তাহলে এই দুটো কোণ কি হয় পরস্পর নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি হলে কি হবে সমান হবে। আবার লিখবো যে কোণ আর কিউ পি সমান সমান ও কিউ টি। এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে এই ত্রিভুজটাও এই কোণটা আছে, আবার ছোট ত্রিভুজটার ক্ষেত্রে এই কোণটা আছে, তার দুটো ত্রিভুজের একটা সাধারণ কোণ, তাহলে লিখবো দুটি ত্রিভুজের সাধারণ কোণ, ঠিক আছে। তাহলে সাধারণ কোণ, তাহলে আমরা কি বলতে পারি যে এই ত্রিভুজটার এই ত্রিভুজটা সদৃশ কোণ ত্রিভুজ, অতএব ত্রিভুজ পি কিউ আর সদৃশ ত্রিভুজ ও কিউ টি, ঠিক আছে। আর সদৃশ কোণের ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি যে এই বাহুটা বা এটা, এই বাহুটা বা এই পুরো বাহুটা আর ওটি বা এটা, তাহলে লিখবো তাহলে অতএব সদৃশ কোণী সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হবে Q O by Q R, আবার কি হবে Q T by Q P সমান সমান O T by P R, ঠিক আছে, O T by P R, ঠিক আছে। এই বন্ধুটা করা হচ্ছে ওপর দিক থেকে মুছছি। এবার অঙ্কটা কি বলেছে ভালো করে লক্ষ্য রাখবে। আমার বলেছে পি আর দরকার, পি আর দরকার, ঠিক আছে, পি আরটা দরকার, ঠিক আছে। পি আর এর সাথে আমার কোনটা দরকার, P R R Q S, P R এটা এটা নেবো, এটার সাথে আমি এটাকে নেবো, আর কিউ ও মানে O T by O T by এই বাহুটার সাথে নেবো, ঠিক আছে? এইটা Q O by Q O by নয়, এটাকে নেবো কিউটি বাই পিটি, এই বাহুটার সাথে এটাকে আমরা নেবো, ঠিক আছে? এইটাকে আমার নেওয়া দরকার নেই, এটাকে বা কিউটি বাই কিউপি সমান সমান ওটি বাই পি আর, এটাকে আমরা এক নম্বর দিলাম, ঠিক আছে? এটাকে আমরা এক নম্বর, যেটা আমাদের দরকার সেটুকু নিলাম, আর বাদ বাকি যেটা আছে সেটাকে আমরা নিলাম না, ঠিক আছে? এবার আমরা ত্রিভুজ নেবো। ত্রিভুজ এই যে বড় ত্রিভুজটা আছে, ত্রিভুজ পি এস কিউ ও ত্রিভুজ পি ও টি এর ক্ষেত্রে এর ক্ষেত্রে কোণ এস কিউ পি সমান সমান কোণ ও টি পি, আগেরই মতন যেহেতু ও টি লম্ব পি কিউর উপর ও এস কিউ লম্ব পি কিউর উপর, ঠিক আছে? আবার কোণ এস পি কিউ সমান সমান কোণ ও পি টি, যেহেতু দুটি ত্রিভুজের সাধারণ সাধারণ বাহু সাধারণ বাহু, ঠিক আছে? দুটি ত্রিভুজের সাধারণ বাহু মানে এই যে কোণটা আর এই কোণটা সমান হলো, ঠিক আছে? তাহলে লিখবো যে অতএব ত্রিভুজ পি এস কিউ সদৃশ ত্রিভুজ P O T P O T, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটা সদৃশ কোণী ত্রিভুজ হলো। এই ত্রিভুজটা সদৃশ কোণী ত্রিভুজ হলে তাহলে আমরা কি লিখবো যে যেরকম আগের ক্ষেত্রে লিখলাম সেটা লিখবো, তো অতএব সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে এবার কি হবে দেখো, আমরা লিখবো তাহলে O P O P O by P S সমান সমান P T by P Q সমান সমান O T by S Q, ঠিক আছে, এস কিউ। উপর দিকটা মুছছি। এবার তাহলে এখানে দেখো, এখানে আমরা ক্ষেত্রে দেখো P O R P S, এটা কেন নেবো না, আমরা শুধু P T by P Q R এর সাথে এটা নেবো। তাহলে লিখবো যে P T by P Q সমান সমান O T by S Q, এটাকে দু নম্বর দেবো, ঠিক আছে। এবার এক এবং দুই যোগ করব। এবার লিখবো যে এক ও দু নম্বর যোগ করে পাই। এবার দেখো এক নম্বরের ক্ষেত্রে, এক নম্বরের ক্ষেত্রে কি ছিল আমাদের, যে O P T Q T by P Q, হ্যাঁ Q T by P Q এটা ছিল, আর O T by O T by R R P R ছিল, ঠিক আছে। তাহলে আমরা দেখো এইদিকে আমরা যেটা ছিল যে পি পিটি এটা ছিল, তাহলে এইদিকে আমরা প্রথমে এক নম্বর যেটা এক নম্বর দেওয়া ছিল তোমাদের খাতায় দেখে নেওয়া যে আমি মুছে দিয়েছি, যে কিউটি কিউটি বাই কি ছিল পি কিউ ছিল, ঠিক আছে। পিউটি এটা ছিল, পিউ এটা ছিল, আর এটা ওটার মানে ওই এক নম্বরের ক্ষেত্রে এটা বাম দিকে ছিল, আর এর বাম দিকের সাথে এটা বাম দিকে যোগ হবে, দু নম্বরের বাম দিকের সাথে এক নম্বরের বাম দিকের সাথে দু নম্বরের বাম দিকে যোগ হবে, তাহলে এটা যোগ হবে, তাহলে P T by P Q হবে, বুঝতে পারছো? এক নম্বরে যেটা ছিল আমি মুছে দিয়েছি, তোমরা দেখে নিও, এটাই ছিল। আর দু নম্বরে ছিল আমার যে O T by P R ছিল, তাহলে O T by P R ছিল যোগ, আর এখানে কি আছে O T by S Q, এটা ছিল না, এটা তো দু নম্বরে আছে, এক নম্বরে কিন্তু এটা ছিল O T by P R ছিল বা ডান দিকে ছিল, ঠিক আছে। বা এটাকে আমি যদি লসাগু করি পি কিউ কমন চলে আসছে, তাহলে ও টি প্লাস পি টি হচ্ছে, ঠিক আছে। এইদিকে করলে এখান থেকে ওটির উপরে আছে, তো ওটি আমরা কমন নিয়ে নিলাম, নিয়ে গেলে one by P R plus one by S Q হচ্ছে, ঠিক আছে। বা ও টি এবং পিটি মানে কি, ও টি না ও টি কি করে আসবে, এটা কিউটি ছিল না, কিউটি, ঠিক আছে, কিউটি যোগ পিটি মানে এইটা এটা যোগ মানে কি পুরোটা পিউ পি কিউ, তাহলে P Q by P Q, এটা হচ্ছে ওটি, এরকম আছে P P R P R plus one by S Q, ঠিক আছে, পি কিউ পি কিউ কেটে গেল, কি থাকলো ওয়ান থাকলো, ঠিক আছে, ওয়ান সমান সমান O T one by P R plus one by S Q, ঠিক আছে। উপর দিক থেকে মুছছি, এই ওটিটা এপারে গুণ আছে, এপারে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ওটি হয়ে যাবে, ওয়ান বাই ওটি সমান সমান one by P R plus one by S Q, এটাই তো আমাদের বলেছিল প্রমাণের, ঠিক আছে, এটাই প্রমাণ হচ্ছে, তাই এখানে লিখে দেবো প্রমাণিত। এই অঙ্কটা খুব সুন্দর, এই অঙ্কটা ভালো করে দেখবে, ঠিক আছে। এরপরে নেক্সট আমরা এগারো থেকে অঙ্কটা দেখব। এই অনুশীলনী লাস্ট অঙ্কটা দেখো, এগারোটা কি বলছে, একটি বৃত্তের অন্তর্লিখিত ত্রিভুজ এ বি সি, একটি বৃত্ত অন্তর্লিখিত মানে একটি ত্রিভুজের মধ্যে একটা ত্রিভুজ, একটি বৃত্তের মধ্যে একটি ত্রিভুজ হচ্ছে এ বি সি, অন্তর্লিখিত এ বি সি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস হচ্ছে এ ডি, বৃত্তের ব্যাস হচ্ছে এ ডি, এ ই বিসি বাহুর উপর লম্ব, এ ই বিসি বাহুর উপর লম্ব, যা বিসি কে ই বিন্দুতে ছেদ করেছে। অবশ্যই ই বিন্দুতে ছেদ করে প্রমাণ করতে হবে যে এ ই বি, এ ই বি মানে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা এবং এ সি ডি, এই যে ত্রিভুজটা এ সি ডি, এই ত্রিভুজটা পরস্পর কি সদৃশ কোণ, এর থেকে প্রমাণ করি যে A B, A B into A B into A C, A B into A C এবং A E into A E into A D, এটা আমাদের প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে ধরো আমরা কেন্দ্র ধরলাম ও কেন্দ্র ধরলাম, ঠিক আছে, পদার্থ লিখি ধরি ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে বৃত্তের মধ্যে অন্তর্লিখিত লিখিত ত্রিভুজ হয় এবিসি, ত্রিভুজ হয় এবিসি, এডি হয় বৃত্তের ব্যাস, এ ই এ ই লম্ব বিসির উপর, এই লম্ব বিসির উপরে। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে একে হচ্ছে ত্রিভুজ এ ই বি সদৃশ কোণ এই ত্রিভুজ এ ডি সি, এবং দু নম্বর প্রমাণ করতে বলেছে এ বি ইন্টু এসি সমান সমান এ ই ইন্টু এডি। এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। এখানে অঙ্কন কিছু আসবে না, যদি তুমি মনে করো যে ডিসি যুক্ত করলে এটা অঙ্কনের মধ্যে আসবে আসবে না, কারণ এখানে বলে দিয়েছে যে এ বি ই এবং এ ডি সি ত্রিভুজ বলে দিয়েছে। ত্রিভুজ ত্রিভুজ কী করে হবে? যখন ডি ডিসি যুক্ত করতে হবে তো ত্রিভুজটা হবে, মানে ওটা যুক্ত তোমার করতেই হবে। এখানে এক্সট্রাভাবে কিছু আমরা অঙ্কন করছি না, ঠিক আছে। এবার আমরা প্রমাণের দিকে যাব। প্রমাণ ভালো করে দেখবে আমরা কোন ত্রিভুজগুলো নিয়ে কাজ করছি, এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করছি, এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি, ঠিক আছে। এই ত্রিভুজের ক্ষেত্রে ভালো করে লক্ষ্য রাখবে এ ই বি এটা কি নব্বই ডিগ্রি কোণ, কারণ হচ্ছে লম্ব নব্বই ডিগ্রি। আবার ভালো করে দেখবে এ সি বি এটাও নব্বই ডিগ্রি, কারণ হচ্ছে এটা হচ্ছে বৃত্তের ব্যাসের উপরে, বৃত্তের ব্যাসের উপরে যে কোণটা হয়, বৃত্তের পরিধির উপরে যে কোণটা তৈরি হয়, বৃত্তের ব্যাসের এক সাইডে, বৃত্তের ব্যাসের এক সাইডে যে পরিধির উপরে যে কোণটা হয় সেটা হয়ে থাকে বৃত্তের কি বৃত্ত, কি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ হয়ে থাকে। এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ এ সি ডি, এই যে কোণটা এ সি ডি এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ কত হয় নব্বই ডিগ্রি হয়ে থাকে। তাহলে এই কোণ এই কোণ সমান হবে। আবার দেখো কোণ এ সি ডি এই কোণ আর এই কোণ সমান হবে কীভাবে দেখো, আমরা যদি ধরি এ সি বৃত্তচাপের উপরে, এ সি বৃত্তচাপের উপরে দুটোই দুটোই বৃত্তস্থ কোণ এ ডি সি এবং এ বি সি, এই কোণ আর এই কোণ সমান, তাহলে একই বৃত্তচাপের উপর দুটো কোণ যদি দুটো বৃত্তস্থ কোণ কি পরস্পর সমান হয়ে থাকে, তাহলে এই কোণ এই কোণ সমান, তার মানে কি এর তৃতীয় কোণটা এই কোণ আর ওই কোণটা সমান হবে, তাহলে এই ত্রিভুজটা কি সদৃশকোণী ত্রিভুজ হবে। সদৃশকোণী ত্রিভুজ হলো সদৃশ, এটা প্রমাণ হলো। এবং সদৃশকোণী ত্রিভুজ হওয়ার পরে যেটা আমরা যেটা জানি যে অনুপাত অনুযায়ী সেটাকে আমরা লিখব, ঠিক আছে। এবার আমরা লিখবো যে ত্রিভুজ এ ই বি ও ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রে ক্ষেত্রে দেখে নিচে লিখে ওপর থেকে লিখছি, ওপরটা লিখে নাও, আমরা মুছে আমি মুছবো।
এর ক্ষেত্রে দেখো ত্রিভুজ এই কোণ A E B A E B সমান সমান নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, যেহেতু যেহেতু এ ই লম্ব এ ই লম্ব এ ই লম্ব বিসির উপরে, ঠিক আছে, বিসির উপরে নব্বই ডিগ্রি। আবার এর ক্ষেত্রে হবে কোণ এ সি ডি এটাও সমান সমান নব্বই ডিগ্রি, যেহেতু অর্ধ বৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ অবশ্যই নব্বই ডিগ্রি হয়ে থাকে, ঠিক আছে, অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে লিখতে হয় যে অতএব কোণ এ ই বি সমান সমান কোণ এ সি ডি, ঠিক আছে, এ সি ডি, তাহলে এই কোণ সমান সমান এই কোণ প্রমাণ হলো। আবার এ সি বৃত্তচাপের উপর দুটি বৃত্তস্থ কোণ হয়, এক হচ্ছে এ বি সি ও কোণ A D C, A D C, অতএব কোণ এ বি সি সমান সমান কোণ A D C, R A B C, A B C মানে সে এই কোণ পাওয়া যাচ্ছে, তাহলে আমি এর বদলে এ বি ই লিখতে পারি বা এ বি ই লিখতে পারি, এ সির বদলে ই লিখতে পারি, কারণ এটা তো শুধুমাত্র বাহুটাকে টানা যায়, মেনটা টার্গেট হচ্ছে এই কোণটাকে না, এই কোণটাকে আমি লিখতে পারি সমান সমান এটাকে লিখতে পারি A D C, A D C, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হলো, তাহলে তিন নম্বর কোণটা অবশ্যই সমান হবে। তারপর এটা এটা লেখা হচ্ছে, উপর দিক থেকে মুছছি, অতএব কোণ বি এ ই সমান সমান কোণ ডি এ সি দুটি ত্রিভুজের তিন নম্বর কোণ হেতু, ঠিক আছে, তিন নম্বর কোণ হেতু, ঠিক আছে, তিন নম্বর কোণ হেতু হয়েছে। তাহলে এটা কি হবে, লিখবো যে অতএব ত্রিভুজ এ ই বি সদৃশ ত্রিভুজ এ ডি সি, এটা হচ্ছে এক নম্বর প্রমাণিত। আবার সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রে কি হবে তাহলে এই বাহুটা আর এই কোণ আর এই কোণ যদি সমান হয় তাহলে এই বাহু আর এই বাহু কি হবে সমান, কি হবে সমান, সমান্তরাল হবে, তাই সমান উৎপাদিত হবে। তাহলে আমরা লিখব যে A B by A D, ঠিক আছে, এ ডি, আবার এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, তাহলে এ সি বাই না A E by A C, ঠিক আছে, সমান সমান আবার এইটা সমান সমান এটা হবে, তাহলে বিই বাই ডি সি হবে, ডি সি হবে, বা আমার তো এই দুটো নিয়ে কাজ না, এটাকে নিয়ে কাজ, তাহলে আমরা লিখবো বা A B by A D সমান সমান এ ই বাই এ সি, ঠিক আছে, এ সি। উপরের দিক থেকে মুছছি। এবার দেখো যদি কোনাকুনি গুণ করি A B into A C হচ্ছে A B into A C সমান সমান এ ই ইন্টু এ ডি, এটাই তো আমাদের প্রমাণে দিয়েছিল এ বি সমান সমান এ, হ্যাঁ এটাই প্রমাণিত, এটা লিখবো দু নম্বর প্রমাণিত, ঠিক আছে। আজকে আমরা পুরো আঠেরো পয়েন্ট থ্রি যে কষে দেখি পুরো কমপ্লিট করে, এরপরে আঠেরো পয়েন্ট চার যে অঙ্কগুলো আছে দেখবো নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং আমার অনেক সাবস্ক্রাইব অনেক কম আছে, তোমাদের সাবস্ক্রাইব উপরে আমার ডিপেন্ড করছে চ্যানেলটা কতটা গ্রোথ করছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে, নিজেদের মন থেকে যদি ভালো লেগে থাকে যে তোমাদের ইমপ্রুভ হচ্ছে কিছু, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যাতে আমার সাবস্ক্রাইবটা বাড়ে এবং আরও আমি ভিডিও এইভাবে কন্টিনিউ বানাতে পারি। আমি এই আমার চ্যানেলে কন্টিনিউ এই অঙ্ক মানে মাধ্যমিকের পুরো অঙ্কগুলো আমরা কমপ্লিট করব এবং শেষের দিকে আমরা সাজেশান একটা দেখবো যে মাধ্যমিক পরীক্ষার আগে। এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.